বানানোর জন্য যাই গণেশের ডালিয়া দেখতেই পাচ্ছ, আছে একটুখানি আলু। এতে অনেক রকম সবজি দেয়, যেমন খিচুড়ি রান্না করে ঠিক তেমনই শুনেছি আমি। একটু টমেটো, কাঁচা লঙ্কা, এদিকে আছে হচ্ছে দুটো তেজপাতা, এদিকে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা এখানে লুকিয়ে পড়ছে কি জানি, আর একটু জিরে আছে, একটু গরম মশলা। এই যে চলো তোমাদের সঙ্গে একটু ব্লগটা আমি শেয়ার করব, মিনি ব্লগ কীভাবে বানাই তা দেখিয়ে নেব। গ্যাসটা এবার জ্বালিয়ে নেব। গ্যাস জ্বালানো হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দেবো। আর পুরো রান্নাটাই আমি সর্ষের তেলে করব, কারণ আমার সাদা তেলে, আমি জানি সাদা তেলটা ভালো, কিন্তু ও আমার ঠিক পোষায় না। যাই হোক, সাদা তেলে এই সর্ষের তেলেই সব রান্নাটা করছি। যতটুকু পরিমাণ মতো আমি একটু তেল সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেবো দুটো তেজপাতা। তেজপাতাগুলো মাঝখান দিকে আমি কেটে দেবো। তো দিয়ে দিলাম দুটো তেজপাতা, দেবো একটা শুকনো লঙ্কা, তা আবার ভেঙে, ঠিক আছে। তারপর দেবো সামান্য গোটা জিরে। গোটা জিরে দিলে না বেশ টেস্টটা হয় ভালো। এই সবগুলো উপকরণ আমি একটুখানি ভেজে নেব, হালকা করে খুন্তিতে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো ওতে আলুগুলো, কারণ আলুগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে, না হলে এই শুধু দিয়ে দিলে না কেমন একটা হালচিনি হালচিনি গন্ধ ছাড়ে। তো যাই হোক, এটা আমার মানে আমি যেমনভাবে বানাচ্ছি তেমন করে দিও, আর তোমরা যদি এর থেকেও ভালোভাবে বানাতে পারো, অনেকেই জানো, শুধু আমার মতো তো আর অকর্মা ঢেকি কেউ নেই। তো যাই হোক, এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এক হাতে ক্যামেরা ধরে আছি, বুঝতেই পারছো, ক্যামেরাটা একবার ডান দিক আর একবার বাঁ দিক যাচ্ছে। তো তোমরা নিজে গুণে একটু ক্ষমা করে দিও, তোমরা আমার নিজের লোক তো, তো ওই জন্য তোমাদের কাছে আমি আবদার করতেই পারি। যাই হোক, এখানে নিয়েছি মিডিয়াম সাইজের তিনখানা আলু, ছোটো ছোটো করে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়ে জলে ভিজিয়ে, ধুয়ে এনে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়। যাই হোক, সেটাকে দিয়ে দিলাম তেলে, আমি হালকা করে একটু ভেজে নেব। বেশ আলুগুলো যদি লাল লাল করে না ভাজা হয় না, আমার যেন খেতে একটু ভক্তি লাগে না বাবু, যাই বলো। আর এই একাদশীটা কিন্তু মা আর তোমার দাদাভাই করছে, আমাকে করতে নেই, আমি করিনি, ঠিক আছে। আমি কিন্তু ওবেলা ভাত খেয়েছি, আর এবেলাতে ডালিয়াটা হচ্ছে শুধু আমি টেস্ট করবো একটুখানি নিয়ে, ওই জন্যেই একটু বেশি পরিমাণে দিলাম।
আলুগুলো অনেকক্ষণ নেড়েছি, এবার দেবো হলুদ। হলুদটা দিলে না আলুগুলো তাড়াতাড়ি করে লাল হয়ে যাবে। পরিমাণ অনুযায়ী হলুদ দেবে বন্ধুরা, আমি যতটুকু পরিমাণ অতটুকু দিচ্ছি, তোমাদের যেমন মনে হবে পরিমাণ অনুযায়ী একটা হলুদ দেবে। হলুদ গুঁড়ো বলো, আরও সব উপকরণ, একটু নুন, তারপরে তোমার একটু সামান্য মিষ্টি, সব রকম দেবে। তো আমি হলুদটা দেওয়ার পর আর একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি, আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি তারপরে দেবো একটুখানি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিয়ে রাখো। টমেটো কিন্তু বেশি ছিল না আমার কাছে, আমার কাছে মিডিয়াম সাইজের দুখানা ছিল। আমি দুটো টমেটো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হলুদ দিয়ে অনেকবার কষার পর এবার দেবো লবণ। এই যে আমি লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ অনুযায়ী দেবে, লবণ যেন বেশি না হয়ে যায়, কারণ বেশি হলে খাবারটাই নষ্ট হয়ে যাবে বন্ধুরা। তো এই যে আমি লবণ দিলাম, লবণ দিয়েও ভালো করে একটু কষিয়ে নেবো। আলুটাকে ভালো করে একটু কষাতে হবে, আর মশলা যত কষাবে তত কিন্তু টেস্টটা বাড়বে। অনেকক্ষণ কষানোর পর দিয়ে দেবো আমি সামান্য চিনি। তোমরা মিষ্টি যেমন যে খাও, যারা যেমন খাও সেই অনুযায়ী একটু মিষ্টি দেবে, জানো বন্ধুরা, কারণ একটু মিষ্টি না দিলে না ডালিয়া ভালো লাগে না নাকি। তো ওই জন্য ডালিয়াতে একটুখানি মিষ্টি দিয়ে দিলাম আমি, পরিমাণ অনুযায়ী দিলাম, কম করে দিলাম, কেননা তোমার দাদাভাই না একদম মিষ্টি খায় না, ও মিষ্টি জাতীয় কোনো জিনিস পছন্দই করে না, কখনোই খায় না। তো ওই জন্য আমি মিষ্টিটা কম দিলাম। তোমাদের যেমন যে মিষ্টি খাও সেইভাবে তোমরা দিতে পারো। যাই হোক, এবার দেবো সামান্য গরম মশলা। এই যে সানলাইটের গরম মশলা আমি দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়েও একটুখানি আমি নেড়ে চেড়ে তারপর দেবো ডালিয়া। ঠিক আছে, আগে আমি বেশ ভালো করে আগে কষে নিয়েছি। দেখো তো একবার কী সুন্দর কষানো হয়েছে। আস্তে আস্তে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে, দেখছো চারপাশে তেল ছেড়ে দিয়েছে, মানে মশলাটা ভালো করে কষানো কমপ্লিট হয়ে গেছে। যত কষাবে তত তো ভালো লাগবে, তাই না? যে কোনো তরি তরকারি যত কষাবে তত ভালো লাগবে। চলো এবার কিন্তু আমি ডালিয়াটা দিয়ে দেবো। ডালিয়াটা দিয়েও একটু নাড়াচাড়া করতে হবে, তো ডালিয়াটা দিয়ে দিই। এই যে আমি এবার ডালিয়াটা ঢেলে দিচ্ছি। আমি না প্রথমবার যেহেতু করেছি তো ডালিয়ার পরিমাণটাই বুঝতে পারিনি, মানে এতটাই হয়ে গেছে যে ধারণার বাইরে, মানে 25 জন বসে খাবে এরকম হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। তো আমি এক হাতে না ডালিয়াটা নাড়তে পারছি না, আমি ক্যামেরাটাকে রাখি, তারপরে নেড়ে চেড়ে তারপর তোমাদের কাছে আমি ফিরে আসছি, ঠিক আছে? এক হাতে তো খুব অসুবিধা হচ্ছে।
দেখো, দেখেছো কি সুন্দর নেড়ে চেড়ে নিয়েছি। এখন হলুদ মশলার সঙ্গে মাখামাখি হয়ে গেছে। এবার দেবো পরিমাণ অনুযায়ী জল, যতটা পরিমাণে। আর আমাকে অনেকটাই জল দিতে হবে, কারণ জিনিসটা যেহেতু অনেকটা, তো আমাকে অনেকটাই জল দিতে হবে। আমি অনেকটাই জল দিলাম, দিয়ে বসিয়ে রাখলাম। ঠিক আছে, এটা আস্তে আস্তে হতে থাক, হলে আমি ফিরে আসছি বন্ধুরা। জল দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে হতে থাক, হয়ে গেলে আমি ফিরে আসছি, কিছুক্ষণ 5 মিনিট পর ফিরে আসছি। এবার ফিরে এলাম, এই দেখো বন্ধুরা কীরকম হয়েছে, পুরো যেন মনে হচ্ছে খিচুড়ি নয় তো ডাল মনে হচ্ছে না, পুরো যেন মনে হচ্ছে ডাল, খিচুড়ি তো মনে হচ্ছে না এটা। বাবা, আমি তো কখনো করিনি, আমি ফার্স্ট টাইম করলাম। বন্ধুরা, তোমরা যদি আগে এইসব ডালিয়া করে থাকো, আমাকে একটু কমেন্ট করে জানিও তো যে এর মধ্যে আর কি দিলে ভালো হতো। এটা একটু ঘি দিলে ভালো হতো, আমি এটা জানি, মানে দেখে মনে হচ্ছে, কিন্তু ঘি তো আমার বাড়িতে এখন নেই, ওই জন্য আমি দিতে পারলাম না। আর কি কি দিলে ভালো হতো বা কী কী পদ্ধতিতে করলে ভালো হতো একটু বলো বন্ধুরা। আমি এর পরের বারে যখন করব আরও ভালো করে করার চেষ্টা করব। তো এই যে আমার খিচুড়ি, সরি, আমার ডালিয়া একদম রেডি। চলে এসো, কে কে খাবে চলে এসো, অনেক পরিমাণে করেছি, সবার হয়ে যাবে। আর এত ধোঁয়াটা লাগছে, একটু প্রবলেম হচ্ছে দেখতে, ক্যামেরাটা একটু ধোঁয়া ধোঁয়া হয়ে যাচ্ছে। তো ফিরে আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, খুব সাবধানে থেকো, আর প্লিজ কমেন্টে করে জানিও যে আর কি কি দিলে ডালিয়াটা আরও ভালো হতো বা আরও কীভাবে করলে ভালো হতো। ঠিক আছে, তো ফিরে আসবো নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, খুব ভালো থেকো।